Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আসলে ছোট ছেলে ওমায়ের খুব চিল্লাচিল্লি করতেছিল, ছাদে যাবে খেলবে একটু। আমাদের বিল্ডিংটা তো আসলে আন্ডার কনস্ট্রাকশন, ছাদে যাবে খেলবে, এই জন্য ভাবলাম যে যাই ছাদে যাই, কিছুক্ষণ ওর সাথে বসে থাকি, কারণ এই সময় তো আসলে ঘরের মহিলা মানুষরা ব্যস্ত থাকে। ভাবলাম যে না ছাদে যাই, ও খেলতে থাকুক ওরা, আমি এর মধ্যে একটা ভিডিও বানায় ফেলি। সো ভিডিও বানানোর ক্ষেত্রে আসলে কয়েকদিন ধরেই চিন্তা ভাবনা ছিল যে ই নিয়ে ভিডিও বানাবো, যে বায়ার নিয়ে, যে আসলে বায়ার পাওয়ার ক্ষেত্রে অনেকেই বলে যে ভাই আমি অনেক মেইল করছি, বায়ার কোনো অ্যান্সার দেয় না, অনেকবার জানাইছি, অনেক বায়ারকে রিচ করছি, কথা বলছি, মিটিং করছি, তারা রেট নেয় বা অনেকে অ্যান্সার দেয় না, কথা বলে না। তো তখন আমার আমার বন্ধুর কথা মনে পড়ে গেল। আমার বন্ধু রাব্বি, ওরা লাইসেন্স করছিল দুই তিনজন মিলে, এবং ওরা আমাকে জানাইছিল যে সানি অলমোস্ট এগারো হাজার না এগারোশো, সরি এগারো হাজার না এগারোশো নাকি, হ্যাঁ এগারোশো তারা মেইল করছিল এগারোশো বায়ারকে, যারা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস ইম্পোর্ট করে থাকে, এগারোশো বায়ারকে তারা মেইল করছে অলরেডি, বাট একজনও রিপ্লাই দেয় নাই ঠিক মতো। তো এটা শুনে আমি তখন খুব একটু চিন্তা ভাবনায় পড়ে যাই যে আসলে ব্যাপারটা এরকম কেন। এরপরে আমাকে আরো প্রায় দশ পনেরো জন বলছে যে ভাই বা কোনো বায়ার মেসেজের অ্যান্সার সহজে দেয় না, বা দেখা যায় যে একবার প্রাইস নেয়, প্রাইস নেওয়ার পরে আর কথা বলে না। সো এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু, এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু যে আসলে বায়ার পাওয়া নিয়ে। বায়ার পাওয়া একে তো হইতেছে যে আমি বায়ার পাওয়ার ক্ষেত্রে আসলে এগুলা ব্র্যান্ডিং কাজ করে, যে আপনার মালের যখন একটা ব্র্যান্ড হয়ে যায় তখন বায়ার আপনাকে নিজেই খুঁজে নেয়। যেমন আমাদের মনে আছে যে আমরা আলিবাবার সাথে আমাদের বিজনেস চলাকালীন বা আলিবাবার কাছে তো আমরা মাল মাল করি, তো ইন the mean time অনেক বায়ার ওখানে গিয়ে আওয়াজ করাবো, ইন the mean time অনেক বায়ার আমাদের কাছে রিচ করে, মেসেজ দেয় ডাইরেক্ট যে সানি ভাই এই এই মালগুলো আপনি ইটালি রোমে দিতে পারবেন কিনা বা মিলানে দিতে পারবেন কিনা। যেহেতু আমরা একটা কোম্পানির সাথে কানেক্টেড বা কন্ট্রাক্ট থাকা অবস্থা আরেকজনকে মাল দেই না ওই একই এলাকায়, সো আমরা ইগনোর করে দিতাম, বা আমি দেখা যায় আমার দু একজন বন্ধু বান্ধবের কাছে দিয়ে দিতাম, বাট তারা ওইটাকে পরবর্তীতে অর্ডারে কনভার্ট করতে পারতো না, কারণ প্রত্যেকটা নেগোসিয়েশন স্কিল, বায়ারের সাথে কমিউনিকেশন স্কিল, এগুলো অনেক ব্যাপার স্যাপার থাকে। আমার মনে আছে যে এই আর কি। তো সো বায়ার পাওয়ার ক্ষেত্রে একটা জিনিস হতেছে যে বায়ার সবচেয়ে প্রথমে এটা দেখে যে আপনি এই ফিল্ডে আসলে কতদিন ধরে যাবত আছেন, অথবা আপনি এই ফিল্ডে আদৌ আপনি এক্সপেরিয়েন্সড কিনা। আপনি হইতে পারে যে আপনার কোনো শিপমেন্ট করেন নাই, বাট আপনি ফ্রুটস এবং ভেজিটেবলস সম্বন্ধে আপনার প্রপার জ্ঞান আছে কিনা। বায়াররা নিউবিদের সাথে বিজনেস করে, বাট তারা খেয়াল তারা চিন্তা করে যে আমার একটা চালান আসলো, চালানটা যদি বাই চান্স খারাপ হয় বা আমরা যেমন এক্সপেক্ট করতেছি সেরকম যদি না হয়ে না হয়, তাহলে এটা পরবর্তীতে আমাদের মার্কেট নষ্ট হইতে পারে। সো এটা চিন্তা করে বায়াররা নিউবিদের সাথে কাজ কম করে।
আর এই ক্ষেত্রে করণীয় কি? করণীয় আসলে অনেক কিছু আছে, অনেক কিছু করণীয় আছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এর মধ্যে করণীয়ের মধ্যে আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যদি আপনি যেই সেক্টরেই কাজ করেন, আপনি গার্মেন্টস সেক্টরে কাজ করেন, রেডিমেড গার্মেন্টস অথবা ফ্রুটস ভেজিটেবলস আমাদের এই সেক্টরে কাজ করেন, অথবা এনিথিং, মানে আপনি যে সেক্টরে কাজ করেন আপনাকে ওই সেক্টরের ওই প্রোডাক্টগুলো নিয়ে পুরো ডিটারমাইন থাকতে হবে যে আপনি এটা নিয়ে কাজ করবেন। আপনি আমি বলতেছি না যে ফুল টাইম এটা নিয়ে কাজ করেন, আমি ফুল টাইমের কথা বলতেছি না, আমি বলতেছি আপনি জাস্ট ওটা নিয়ে আপনাকে রেগুলার কন্টেন্ট বানাইতে হবে, রেগুলার ওটার পিছে সময় দিতে হবে, রেগুলার ওটার পিছে এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হবে, ওইটার ওই প্রোডাক্টগুলার ওয়েল অ্যান্ড ও এভরিথিং আপনার জানতে হবে। এটা আপনি না জানা পর্যন্ত আপনি আসলে ওই লাইনে এক্সপেরিয়েন্স যে আসলে এটা প্রমাণ করতে পারবেন না বায়ারের কাছে। একটা বায়ার আপনার কাছে আসবে, ধরেন আপনাকে আপনি রেগুলার বাংলাদেশে আমি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল রিলেটেড কোনো ভিডিও পাই নাই, যে কোনো এক্সপোর্টার এটা নিয়ে ভিডিও দেয়, আমি একটাও পাই নাই এখন পর্যন্ত। এবং না পাওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা এক্সপোর্টারের নিজস্ব বায়ার আছে, আসলে প্রত্যেকটা এক্সপোর্টারের নিজস্ব বায়ার আছে, ওগুলো নিয়েই তারা ব্যস্ত। কারণ দেখেন একটা ভালো বায়ারের পিছনে মানুষ দুই চার পাঁচ কোটি টাকা এমনি ফালায় দেয় বা নষ্ট করে, নষ্ট করে না, মানে স্পেন্ড করে, ইনভেস্ট করে। তো একটা ভালো ভালো বায়ার যদি কখনো কোনো এক্সপোর্টার পেয়ে যায়, ভালো একটা ইম্পোর্টার পেয়ে যায়, তখন সে তাকে নিয়ে ব্যস্ত থাকে, অন্যদিকে মনোযোগ দেয় না, সময়ও পায় না। আর আমাদের এই সেক্টরে এক্সপোর্টার হাতে গোনা পঞ্চাশ থেকে ষাট জন আছে যারা রানিং, যারা রেগুলার এক্সপোর্ট করতেছে মিডল ইস্ট এবং ইউরোপ মিলিয়ে, এবং তারা সবাই বলতে পারেন যে তাদের কাজ নিয়ে ব্যস্ত, জন্য আসলে ভিডিও দেওয়ার সময় পায় না। আমার বলতে পারেন হ্যাঁ আমি ভিডিও দেওয়ার সময় পাই, তাও আগে যেমন প্রত্যেকদিন ভিডিও দিতাম, এখন চার পাঁচ দিন পর পর একটা ছাড়ি বা মাসে দুইটা তিনটা ছাড়তে পারি, সময় পাই না। সময় না পাওয়ার কারণ হইতেছে যে অফিস নিয়ে ব্যস্ত থাকতে হয়, প্রোডাক্ট নিয়ে ব্যস্ত থাকতে হয়, প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন, তারপর বিভিন্ন ব্যাংকিং, এগুলো সবকিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো আগে তো মাঝখানে যখন শিপমেন্ট কম ছিল, বা এখনো শিপমেন্ট খুব একটা যেরকম হয় এরকম না, সপ্তাহে দুই একটা হয়, মাঝে মাঝে দুই তিনটা হয় টুকটাক। যাই হোক, যেটা বলতে গেলাম যে আপনাকে ফুল ইনভলভ থাকতে হবে। আপনার সাপোজ আপনি দশটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস সাধারণত একটা প্রোডাক্ট নিয়ে কাজ হয় না, আপনি দশটা প্রোডাক্ট, দশটা পনেরোটা বিশটা ভেজিটেবলস এর ক্ষেত্রে আপনাকে যদি মিডল ইস্টের বায়ার আপনাকে অর্ডার দেয়, আপনাকে সব ভেজিটেবল গুলোই দিতে হবে। আপনি বলতে পারবেন না যে ভাই আমি এটা দিব এটা দিব না, আপনাকে যে অর্ডার দিবে সেগুলো সব দিতে হবে। তো আপনি ধরেন ওই দশটা ভেজিটেবল, পনেরোটা বিশটা ভেজিটেবল, ওগুলো নিয়ে আপনাকে রেগুলার কাজ করতে হবে। মানে আপনি রেগুলার ওগুলো নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন, রেগুলার ওগুলো নিয়ে পোস্ট করতেছেন, রেগুলার ওগুলো নিয়ে মার্কেটিং করতেছেন, বিভিন্ন বায়ারে রিচ করার ব্যাপারে মেল করতেছেন, ওভারঅল সবকিছু যখন করতে থাকবে, বায়ার যখন আপনার ভিডিও দেখবে যে না এই ছেলেটা তো আসলে ফ্রুটস নিয়ে জানে, এই ছেলেটা তো আসলে ভেজিটেবলস নিয়ে জানে, তখন করতে থাকবে। তখন আপনি একটা সময় দেখা যাবে যে বায়ার আপনাকে অর্ডার, অরিজিনালি অর্ডার আসবে এবং অর্ডারের আগে মিটিং আসবে, মিটিং সেট হবে। সো এই জিনিসগুলা যে রেগুলার আপনার ওই প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট বানানো, রেগুলার কাজ করা, যে হ্যাঁ আপনি চিন্তা করতে পারেন ভাই আমার বাইরে অর্ডার না এসে আমি আগে লাইসেন্স করব, লাইসেন্সের প্রত্যেক ইয়ারলি রিনিউয়াল আছে। আমি বলবো যে ভাই, এক্সপোর্টার তো কেউ আর এক লাখ টাকা দুই লাখ টাকা নিয়ে নামে না। এক্সপোর্টে নামা মানে কোটি কোটি টাকা নিয়ে নামা, কোটি কোটি না হোক বিশ পঞ্চাশ লাখ মিনিমাম নিয়ে নামা। এক্ষেত্রে আপনি লাইসেন্সের পিছিয়ে এক লাখ টাকা খরচ করবেন বা পঞ্চাশ হাজার টাকা খরচ করবেন, এটা তো নর্মাল ব্যাপার। আপনার বছরে যদি পঞ্চাশ হাজার টাকা রিনিউ করার মতো যদি মন মানসিকতা না থাকে, তাহলে আমি বলবো এক্সপোর্ট আসলে আপনার জন্য না। এক্সপোর্ট তাদের জন্য যারা কিনা এক কোটি টাকা তার নষ্ট হয়ে গেলেও তার কোনো কিছু যায় আসবে না বা সে গায়ে লাগাবে না, বা এই মাইন্ড থাকবে যে না ব্যবসা লস হইতে পারে, আমার পঞ্চাশ লাখ চলে যাক, এক কোটি চলে যাক। আমার এখনো মনে আছে দুই হাজার একুশ পর্যন্ত আমরা পৌনে দুই দুই কোটি টাকা প্রফিট করছিলাম, কাছাকাছি দেড় কোটি টাকা দুই কোটি টাকা প্রফিট করছিলাম। বাইশ সালে সব চলে গেছে আমাদের, বাইশ সালে ফুল দুই কোটি টাকা আমরা লস করছি আবার। সেগুলো আমরা এক ফোঁটাও আমাদের মানে পশম বাঁকা হয় নাই, বা আমরা চিন্তা করছি যে না যেখান থেকে আসছে ওখান থেকে গেছে আবার আসবে, যেটা আমার দুই বছর আবার প্রায় দুই আড়াই বছর লেগে গেছে রিকভারি করতে। সো বেসিক্যালি আপনি যখন এক্সপোর্টে নামবেন, আমার কথা বায়ার আপনি তখনই পাবেন যখন ফুল ডেডিকেশন নিয়ে নামবেন ফিল্ডের মধ্যে। ফিল্ডে যদি ফুল ডেডিকেশন নিয়ে না নামেন, বায়ার আসলে আপনাকে রিচ করবে না বা অ্যাপ্রোচ করবে না। যেটা বলতে গেলাম যে হ্যাঁ, আপনাকে ফুল মার্কেটে থাকতে হবে। মার্কেটে আপনি যদি অর্ডার পান নাই, যদিও আপনি এখনো শুরু করেন নাই, বাট আপনার লাইসেন্স টাইসেন্স করে রেডি করে আপনি যখন একটা পেজ করবেন, আপনি যখন প্রমোশন করবেন, আপনি যখন ready on regular video content ready করতে থাকবেন, বানাতে থাকবেন, দেখবেন যে একটা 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 বায়ার এসে বায়ার এসে পড়ছে। একটা ভালো বায়ার যদি একবার এসে পড়ে, বাস আপনার আর পিছিয়ে ফিরে ইনশাল্লাহ তাকাইতে হবে না। সো এই জিনিসটা যদি নিজে ওয়ার্ক করেন, আমি ব্যক্তিগত মনে করি আশা করি কাজ করবে। Thank you for watching my video.